বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনকে রোগীর উপর হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি চাইলে যে কোনো রোগীর উপরে কোন জিন আছে, তার নাম কি, তার বংশ পরিচয় কি এবং তাকে কিভাবে শাস্তি দিলে সে চলে যাবে, অথবা চাইলে আপনি তাকে মেরে ফেলতে পারবেন, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে পারবেন এই আমলের দ্বারা। তবে জিনকে শাস্তি দেওয়ার জন্য অথবা তাকে পোড়ানোর জন্য, বন্দী করার জন্য প্রথমে আপনাকে রোগীর উপর তাকে হাজির করতে হবে। দেখেন, এই যারা তদবির করেন তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে এটি যে যারাই হচ্ছে জিনের চিকিৎসা করতে চান, জিনের রোগীকে ভালো করতে চান, জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিকে ভালো করতে চান, তাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই আমলটির দ্বারা প্রথমে জিনকে হাজির করতে হবে। তারপর হচ্ছে কিভাবে তাকে শেষ করবেন সেটাও আমি এই আমলের মধ্যে বলে দিব। আমি আপনাদেরকে আগেই বলেছি, দেখা যায় যে অনেক ক্ষেত্রে এমন হয় যে আমল তদবির করেন ঠিকই, জিনকে শাস্তি দেন, পুনরায় জিন চলে আসে। আসলে আপনারা সঠিকভাবে এই আমলগুলো করতে পারেন না, এজন্য দেখা যায় জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিরা সুস্থ হয় না। আমি আপনাদেরকে আজকে যে বিদ্যাটা শিখিয়ে দিব, যে বিষয়টি শিখিয়ে দিব, একবারের জন্য যদি সঠিকভাবে শিখে নিতে পারেন, এই জীবনে যত জিনের কাজ করবেন, অর্থাৎ জিন দ্বারা আক্রান্ত ব্যক্তিদেরকে যেভাবে আপনি সুস্থ করতে চান মুহূর্তের মধ্যেই সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনাকে আমলটি ভালো করে জানা থাকতে হবে। আপনারা প্রত্যেকেই একটি বিষয় জেনে রাখুন, আমার চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা প্রত্যেকে এটি জানেন, আমি কোনো আমল দেওয়ার আগে সেই আমলকে বিশেষ পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আর আমলকে আপনাদের মাঝে পরিবেশন করার আগে বিশেষ রিয়াজার মাধ্যমেই আমল তদবির আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। অতএব হচ্ছে আমার প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত, একটি আমলে যেন ব্যর্থ না হয় এই জন্য আমি বিশেষ পরীক্ষা নিরীক্ষা না করে কোনো আমল আপনাদের মাঝে দিই না। আপনারা দেখা যায় অনেকেই রয়েছেন আপনার পরিবারের, অথবা আপনি জিনের রোগীর চিকিৎসা করেন, আপনার কোনো রোগী রয়েছে, আপনার কোনো নিকটতম ব্যক্তি রয়েছে যাকে কেউ সুস্থ করতে পারছে না। আমি আপনাদেরকে বলে দিলাম, এই আমলটি যদি জানা থাকে মুহূর্তের মধ্যে তাকে সুস্থ করতে পারবেন। জিন তাকে কোনো দিনও ডিস্টার্ব করবে না, তওবা করবে। আর যদি তওবা না করে তাকে তৎক্ষণাৎ আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারবেন। অতএব আপনাকে হচ্ছে এই আমলটি পরিপূর্ণ জানা থাকতে হবে। যদি পরিপূর্ণ জানতে পারেন তাহলে এই আমল থেকে কি পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব হচ্ছে আপনারা সঠিকভাবে বুঝেন আমি কি বলছি, আপনারা সেইভাবেই আমল করবেন ইনশাআল্লাহ। এই আমল করার ক্ষেত্রে আমি আপনাদেরকে আমলটি বর্ণনা করার আগে একটি কথা বলি। কিছুদিন আগে আমি কথা বলছিলাম, একজন বোন, তিনি খুবই পরহেজগার মানুষ এবং দেখা গিয়েছে উনি তালিম দেন মানুষদেরকে। তিনি আমাকে ফোন করে বললেন যে আর যে নীরব নামে একজন লোক রয়েছে তার ভাইয়ের নাম্বার আমাকে দিবে, আমি যাতে করে একজন মেয়ে বারবার এখানে লাইভে আসছেন যে তার জিন এমন তাকে ডিস্টার্ব করছে যে কেউ তাকে ভালো করতে পারছে না। তখন তিনি বললেন যে তার চিকিৎসা আমাকে করার জন্য। তখন আমি বললাম, দেখেন আমি নিজে থেকে কারো চিকিৎসা করার জন্য কারো কাছে যাই না, তবে আমার কাছে যারা আসেন আমি তাদেরই চিকিৎসা করি কেবল। তখন আমি চিন্তা করলাম এই আমলটি আমি তাকে শিখিয়ে দিই, তিনি চাইলেও হচ্ছে তাকে পরিপূর্ণভাবে সুস্থ করতে পারবেন। তবে এই আমলটি অনেকবার পরীক্ষা করেছি, সেটা আপনারা জানতে পারবেন কোথায় কোথায় পরীক্ষা করেছি এবং এই আমলটি দ্বারা দেশ বিদেশে কত ভাই বোনের উপকার হয়েছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদেরকে এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা দেখা গেছে নিজের ঘর বেছে নিতে হবে যেখানে বেশি একটি লোক থাকার দরকার নেই, এমন জায়গায় আমল করতে হবে। তবে আমল করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে নিতে হবে, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপর আমল করতে হবে। যিনি আমল করে দিবেন তিনিও তিতা জাতীয় জিনিস মুখে নেবেন, আর যে ব্যক্তি হচ্ছে এই জিন দ্বারা আক্রান্ত তিনিও তিতা জাতীয় জিনিস মুখে নিয়ে তারপর হচ্ছে আমলটি করতে হবে। তবে দুজনের ভরসা থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপরে, আর পূর্ণ বিশ্বাস থাকতে হবে যে এই আমলের গুণে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে তাকে পরিপূর্ণ সুস্থ করবে। কোনো অবিশ্বাস সন্দেহ থাকলে আমল থেকে ভালো কিছু পাবেন না, কারণ অবিশ্বাস সন্দেহ করে আপনারাই আপনাদের আমলকে নষ্ট করে ফেলেন। প্রথম কাজ হবে আপনাদেরকে হচ্ছে যিনি আমল করে দিবেন তার কাজ হবেন তিনি সর্বপ্রথম সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা দেখবেন নিজেরা অনেক সময় আমল করেন কিন্তু আমল থেকে ভালো কিছু আসে না, অল্প স্বল্প ফলাফল আসে, আবার পূর্বের অবস্থায় ফিরে যান। আবার দেখা যায় অনেক শাইখরা আমল তদবির করে দেন কিন্তু তাদের আমল থেকে ভালো কিছু আসে না। এর কারণ হচ্ছে এই যে সারফুল উম্মার তাহসিন ছাড়া আপনারা দুইজনেই আমল করেছেন, এই জন্য ভালো কিছু পাননি। অতএব আপনি নিজে যদি আমল করেন অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। আপনি যদি কাউকে আমল তদবির করে দেন সারফুল উম্মার তাহসিন আগে করবেন, তারপর আমল তদবির করে দিবেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অর্থাৎ এই আমল করার আগে আপনাকে সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে, এই আমলটি আপনি চাইলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারেন। তবে জিনকে তাড়ানোর জন্য কিছু বিশেষ মুহূর্ত রয়েছে, জাদু কুফরি ধ্বংস করার জন্য বিশেষ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ওই সময় সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা যে কাজটি করবেন এই আমল করার ক্ষেত্রে যার জন্য আমল করে দিচ্ছে তাকে অবশ্যই পাক পবিত্র করে অজু করে উত্তম পোশাক পরিয়ে তারপরে আপনার সামনে বসাবেন। এরপর আপনি যেটি করবেন, চারকুল পুরে চারোদিকে হচ্ছে আপনাকে হচ্ছে যেটি করতে হবে, আপনাকে কোনো একটি লাঠি অথবা কোনো কিছু দ্বারা ভালো করে চারদিক বন্ধ করে নিতে হবে চারকুল পরে। আর হচ্ছে চারকুলের পরে আরেকটি আয়াত রয়েছে, পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা, আমার রসুল বিমা উনজিলা থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা হচ্ছে এই আয়াতটিও পড়ে নিতে পারেন। আর যদি মনে করেন আয়াতের দরকার নেই, শুধু চারকুল পড়বেন তাতেও চলবে। আপনি লাঠির উপর ফুদিয়ে ওই লাঠি দ্বারা চারপাশে গুল করে বন্ধ করে দিবেন। আপনি সেটার ভিতরে নিজেও থাকবেন, যার জন্য আমল করে দিচ্ছেন তাকেও সেটার ভিতরে রাখবেন। কোনো মতেই যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর আপনার এবং যার জন্য আমল করে দিচ্ছেন তার মাঝখানে একটি নতুন কুপি, অর্থাৎ যে কোনোভাবে আগুন প্রস্তুত করবেন নতুনভাবে, অথবা আপনি হচ্ছে একটি পাত্রের মধ্যে আপনি হচ্ছে কোনো একটি সুতা অথবা হচ্ছে আপনার কোনো গেঞ্জি কাপড় দ্বারা হচ্ছে আপনি আগুন প্রস্তুত করেও নিতে পারেন। এক কথায় সেটি নতুন হতে হবে। নতুন পাত্রের মধ্যে আগুন প্রস্তুত করবেন অথবা নতুন কুপির মধ্যে আগুন প্রস্তুত করবেন, কোনো মতেই যেন পুরাতন না হয় সেদিকে খেয়াল রাখবেন। আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাকে হচ্ছে এর সামনে কিছু ফুল এবং কিছু সুগন্ধি আতর রাখতে হবে এই আমল করার ক্ষেত্রে, তা না হলে কিন্তু ভালো কিছু পাবেন না। আমি খুব যেভাবে আমল করলে ভালো কিছু পাবেন সেটাই বলে দিচ্ছি। আর এই আমল করার শুরুতেই আপনারা যেটি করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হচ্ছে বক্সা দিয়ে আপনাকে হচ্ছে গরিব মিসকিনের মাধ্যমে মাঝে কিছু জিনিস আপনাকে হচ্ছে কিছু মিষ্টি বিতরণ করে দিতে হবে। এরপরে আমলে বসতে হবে। আর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে নতুন যে আপনি কুপিটা জ্বালালেন বা নতুনভাবে যে চেরাগের মধ্যে আগুন জ্বালালেন সেটাকে সামনেই রাখবেন। আর আগে থেকেই আপনি হচ্ছে কাপড়ের মধ্যে অথবা কাগজের মধ্যে এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহুব আপনি হচ্ছে লিখে রাখবেন। লিখে রাখার পরে ওই যে নতুন কুপি বা আপনি চেরেক জ্বালিয়েছেন সেটার মধ্যে হচ্ছে এই তালসামটাকে পোড়াবেন। তবে তালসাম পোড়ানোর ক্ষেত্রে আপনি হচ্ছে এই যে যার জন্য আমল করে দিচ্ছেন তাকে বলবেন এই যে আব্দুল্লাহি কামা তাওয়াল্লি, এই যে এখান থেকে এই এতটুকু দেখেন, এই জায়গাটার মধ্যে তার চোখ থাকবে, যিনি হচ্ছে জিন দ্বারা আক্রান্ত তার চোখ হচ্ছে এই লেখাটুকু থাকবে, অন্য কোনো লেখার মধ্যে তার চোখ যাবে না। এবং পুরার সময় যেন তার চোখ একটু যেন এদিক সেদিক না হয়, ওই তার চোখ যেন ওই লেখার উপরেই থাকে। আপনি যখনই এটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন, আগুনে পোড়ানোর সাথে সাথেই দেখবেন রোগীর ওপরে জিন হোক দেও হোক, খারাপ খবিশ ভূত প্রেত যা খুশি সেটা হোক না কেন, ওটাকে হাজির হতেই হবে। ও হাজির করতে এক মুহূর্ত দেরি করবে না, হাজির হয়ে যাবে। যখনই হাজির হয়ে যাবে আপনি যেটি করবেন, তখন রুগীর চারপাশে হচ্ছে আপনি চারকুল দিয়ে এভাবে লাঠির উপর ফু দিয়ে লাঠি দ্বারা রেখা টেনে নেবেন, যাতে করে ওই জিন ওইখান থেকে আর পালাতে না পারে। আপনি হচ্ছে যখন সে হাজির হবে আপনার যা যা জানা দরকার তাকে জানবেন। এবং আপনারা যারা এই আমল করবেন, আমার চ্যানেলে অসংখ্য আমল রয়েছে জিনকে শাস্তি দেওয়ার জন্য, আপনারা সেগুলো দ্বারা শাস্তি দিতে পারেন। আর যদি মনে করেন সেগুলো দ্বারা দিবেন না, এটার দ্বারা দিবেন, আগে থেকে আপনি আরো দুইটি তালসাম লিখে রাখবেন। যখন আরেকটি তালসাম হচ্ছে সেই আপনার হচ্ছে নতুন চেরাকের মধ্যে পোড়াবেন, এমন শাস্তি পাওয়া শুরু করবে তার সারা শরীরের ভিতরে আপনার হচ্ছে এমন অবস্থা হতে থাকবে, চিৎকার চেঁচামেচি করতে থাকবে, আপনি নিজেই দেখতে পাবেন এবং ছুটে যাওয়ার জন্য চলে যাওয়ার জন্য অনেক রকম কাকুতি মিনতি করবে। আপনি তার কাছ থেকে ওয়াদাবদ্ধ ওয়াদা নেবেন যে সে আর কোনোদিন চলে আসবে না। আপনি কথার মধ্যেই বুঝতে পারবেন কি কি বললে সে শুনবে, সবকিছু আপনি জানতে পারবেন। সে আপনাকে ওয়াদা দিবে যে আর কোনোদিন আসবে না, এবং সে শাস্তি পেয়ে তার গোপন সকল বিষয় বলে দিবে, কি দিলে সে শাস্তি পায়, কি করলে সে শাস্তি পায়, কি করলে আর কোনোদিন আসবে না, সব সে বলে দিয়ে যাবে। আর যদি মনে করেন ডাইকে ছাড়া যাবে না, এ অনেক ডিস্টার্ব করেছে, এর আগে এরকম ওয়াদা দিয়েছে, কিন্তু এ আর কোনোদিন হচ্ছে আবার পুনরায় ফিরে আসে, খুব খারাপ জিন, তখন আপনি ওই যে এর আগে থেকে হচ্ছে আরো দুইটি লিখে রেখেছেন, পরেরটাও জ্বালিয়ে দিবেন। যখন পরেরটা জ্বালিয়ে দিবেন সাথে সাথে ওই জিন একেবারে শেষ হয়ে যাবে। তবে আপনারা হচ্ছে এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করে নিতে হবে, আপনাদের আমল কিন্তু শেষ হয়নি। যখন এটা পুড়িয়ে ফেলবেন, পুড়িয়ে ফেলার পরে কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে যেটা পাঠ না করলে পরবর্তীতে জিন আবার হচ্ছে তাদের সঙ্গী সাথীদের পাঠাতে পারে, সে নিজে না আসলে। আপনারা এই গোপন তথ্য কেউই জানেন না, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা একটি জিনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেন, আরেকটা জিন তার নিকটতম আত্মীয় চলে আসে, কেন এটি? তখন আপনার হচ্ছে ওই মুহূর্তে আজিবা দিহরুশিয়া পাঠ করতে হবে, যে কথার দ্বারা হচ্ছে রুহানি জগতের সকল খাদিমরা আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, সে কথাটি পাঠ করতে হবে। যদি নিজে পাঠ না করতে পারেন আমার মুখ থেকে শুনবেন, বিসমিল্লাহি শারাহিয়ান দামুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামআ মারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিমিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসামানি আদিবু বিহাকিল আসমাইল ইবরানি বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রব্বিল আলামিন। এটাকে আপনার হচ্ছে সাতবার পাঠ করতে হবে, অথবা নিজে আপনি আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর যখন আপনারা এজাজত নেওয়ার জন্য কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা আমি সাথে সাথেই বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরে এজাজত পাবেন। এরপর আপনার কাজটি হচ্ছে যার জন্য আমল করেছেন আপনাকে এক গ্লাস পানি সামনে নিতে হবে। ইয়া কাহারু, আল্লাহ তাআলার এই পবিত্র নাম একশো বার এবং আয়াতুল কুরসি সাতবার পাঠ করতে হবে। পাঠ করার পরে পানিতে ফু দিতে হবে। ওই পানি পারলে যার জন্য আমল করেছেন তাকে খাইয়ে দিবেন অথবা তার উপরে ছিটিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে সে সারা জীবনের জন্য জিন থেকে মুক্তি হবে। হাজির করার নিয়ম তো জেনেই গেলেন, কিভাবে জিন থেকে সারা জীবনের জন্য মুক্তি হবে সেটাও বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।